আলি রে
যেটাই বানসা ওই ডালটা কাটতে।
না, এটাই ধরছে। আলি রে দড়ি ছিঁড়াইছে।
ওনার কাটো না, ওনার কাটো না, ওনার কাটো না, এমরে খারাই যেটাই বানছাও না ওই ডালটা কাটো, কাটলে পারে না এই হালকা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হালকা হবে না, ওজনটা কমে যাবে না, নইলে একবারে লেবু গাছের মাথা যায় পড়বো।
হ্যাঁ ওনার কাটো না, নাহলে আবার জলদি করে ওই তো ছোট ছোট করে ওখানে কাটে ছুটে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোমার হাতের বগল ওই ছোটটা কাটো না, হ্যাঁ এতটা কাটো, কাটো ওমরটা, ওমরটা কাটো, ওমরটা কাটো।
সুতলি দিয়ে কি দড়ির কাম হয়, মোটা দড়ির কাম।
হ্যাঁ ওটাকে টান দে, উঠে নিয়ে আসে টান দে।
হ্যাঁ, ওইটা এটা করে কাটো। আইয়া হ্যাঁ দাও, কেটে লাও ওটা, কাইটে বিয়ের সাথে চলা বানাও, বিয়ার এটা করা লাগবো। এই মুহূর্তে যারা প্রবাসে আছেন, মাসে 50,000 বা এর কম বেশি যারা ইনকাম করতেছেন, আমি মনে করি প্রবাসে সেটেল হওয়া ভালো, যদি মানে এরকম হয় আর কি। কিন্তু দেশের চিন্তা করে এই মুহূর্তে আইসেন না, যে দেশে আইসে মাসে 50,000 টাকা কামাবেন, দেশে আইসে 5 লাখ টাকা খরচ করেও মাসে 50,000 টাকা বাই করে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। দেহ দেহ, আমি কইছি যে ঢাকা থেকে আইসা আমি তোমারে আনতে যাবো, আর তুমি দি ফুফুরের সাথে করে চলে আইসাও। ন বসবে জায়গায়, ধরো, উঠো, বসো। এই হয়েছে,
সাফ হয়েছে রে।
সাফ হয়েছে না জায়গাটা, পরিষ্কার হয়েছে যে দেখো।
হ্যাঁ, গরু থেকে ফেলাইছে না, ভালো করছে।
হ্যাঁ, একবার করে থেকে কাটতেছি, ঠিক আছে। এই বড়ই গাছটার লেগে ওই যে লেবু গাছটা হয় না, কারণ গাছের উপরে গাছ থাকলে গাছ হয় না।
এনে সাফ সাফাই হয়েছে।
হ্যাঁ, আমি যাম, আমি যে ঢাকা থেকে এলাম,
আর তুই যে যাচ্ছি হুন্ডা নাই,
আমিও হুন্ডা না অটো নিয়ে যাওয়ার চেয়েছিলাম, তুমি তো মোটর সাইকেলে চড়ে পারবে না।
আমি তো হুন্ডা চড়ে ফেলনি।
না, সালাম আলাইকুম। বাহ, এই তো ভালো, কই যান?
আল্লাহ যেন ভালোই না হয়, আমার নাতি বড় যেন আল্লাহ ভালোই না হয়,
আল্লাহ তো তোমার দোয়া শুনছে, কবুল করছে আল্লাহ,
তার জন্য আল্লাহ খুশি করে।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
তাই,
তোমাকে বাড়ি বেশি বেশি জন্য আল্লাহ খুশি করে।
আমিন আমিন।
হল তাই না করি ভাই, ধানও নাগে চাইলও নাগে।
চাইলো লাগে সবই উপর আল্লাহর ইচ্ছা।
এটা পুষছে বলে আমি আশা কিরা না করে।
আল্লাহ তো অনেক রে দিতেছে না, আবার অনেক রে এমন দোয়া দিতেছে যে পালতেও কষ্ট হইতেছে।
এ ভাই কই এটা ফুটছে বলে আমি আশা কিরা না করে।
ভাই এইটাই আল্লাহ ভরসা। এই তো আমার বাপের যেমন আমরা দুই ভাই আছে দেখে বাপের একটা বল সাহস, এইটি এরকম।
মানুষ কইছে মরমরি শুনছে রে ভাই, এটা পুত্র দেরে আল্লাহ এটা কুতুরি দে।
এই টেহার তো দরকার অনেক, তুমি যে জায়গায় আমার দোকান দিবার গাও টেহার দরকার অনেক টেহা। তুমি একটা রুটি খাও না, দিছে তোমারে হাতে করে দিছে না, খাও, গরম গরম আছে, নাও।
না না,
খাও, আস্তে আস্তে চাবাই খাও, একটু পানিও আছে, পানিও আছে জায়গায়, নাও খাও।
হ্যাঁ, পানি আছে, রুটি খেয়ে পানি খেয়ে।
বই ভাত খাইতে হয় তো দাঁতে ওরম মারি নাই বুঝছো না, তাইতে আমি দিয়ে আনি নাই। নাও খাও।
এইটুক তোর মেয়ের দিছিনি
মেয়ারে দিছি, মেয়ারে দিছি বউ,
না দিয়ে নে,
বাবু মেয়ারে দুইটা আন দিছি। ঠিক আছে শ্যামল তুমি নাও, ঠিক নাও নাও, আমি খাই না, আমার কোলেস্টার দিয়ে আমি ই করি না।
উনি দে, উনি থাকো। বিসমিল্লাহ।
খাও, পানি আছে গলা ঠেকলে কই আমারে। হ্যাঁ না বউ একটু পানি খাও। ইয়েস ধরো।
এতক্ষণ কোন আছে হাই সব
ওই যে আসেন আসেন আসেন, আপনার কথা কইতেছে।
আল্লাহ আল্লাহ তোমার খুব হায়াত দিছে,
আল্লাহ শরীর আল্লাহ খুব ভালো রাখছে আমার।
হ্যাঁ বাঁচা নাকছে।
হ্যাঁ,
এনে কাম করে।
কাজ করে, গান গায়, হ্যাঁ মনে শান্তি আছে।
আল্লাহ শরীরে খুব আল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকর আদায় করি।
এই গাছ করতেছে না, নারকেল গাছ, আবার 27টা পাই করে ধান লাগাইতেছে, আবার হ্যাঁ হ্যাঁ, আবার আঠার তালে আছে, গান বাজনা আছে।
হ্যাঁ নারকেল গাছ সবই করে, সবই করে। হয়তো বা এরকম কোটি টাকা নাই, কিন্তু মনে শান্তি আছে, এইটাই হচ্ছে বড় শান্তি।
হুম হুম বেনে গিয়ে তুমি জানো আসলে আঠার স্পিডটা কি শান্তি আছে, ভিতরে একটা শরীরটা ভালো আছে।
হ্যাঁ স্পিডটা কি, হ্যাঁ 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 এইটাই এইটাই।
আর যে শরীর খারাপ থাকতো টাকার পর শোয়াই রাখতো।
এখন এই যে এই জায়গাটা পরিষ্কার দেখা যাইতেছে, আরো কিছু কাজ বাকি আছে। এই যে লেবু গাছটা এখন মানে জীবনটা ফিরে পাইলো আর কি, ওর দম বন্ধ হয়ে আসলে এতদিন। এই যে জায়গাটা এখন দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এই পরিষ্কারই করতেছি।